এ সাইনাজ, এই নে, তোর জন্য অনেকগুলো ললিপপ এনেছি, কোনটা নিবি নে?
ললিপপ?
হ্যাঁ, পিঙ্কটা।
এ মা, এটা তো কিছু নেই সকাল।
এই তো আর একটা, আর দুটো আছে, নে, কোনটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
এ মা, এটাও তো কালি।
এইটা নে।
না, নেব না।
আরে নে, আছে আছে, নিয়ে নে।
এ মা, এটাও তো নে, তুমি আমাকে উল্লু
তোর সঙ্গে একটু মজা করলাম। ঠিক আছে ঠিক আছে, কান্না বন্ধ কর। এবার সত্যি সত্যি দেব।
না, আমি নেব না।
আরে সত্যি, এই নে।
ওয়াও, দাও দাও, খাবো।
খুশি?
খুশি, ইয়ে ইয়ে।
এই তিনটে আইসক্রিম, প্রচুর গরম পড়েছে, সাইনাজকে দিয়ে আসি, খাবে। এই সাইনাজ, এই সাইনাজ, ওরে বাবা রে, ভূত রে, ভূত রে, পালাই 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 পালাই। কে মামা করছে?
না গো, আমি সাই।
ওই সাইনাজ, আবার হাসছিস আমাকে ভয় দেখিয়ে? তোর জন্য আইসক্রিম এনেছি, মানে গরম এর সময় তুই খাবি ঠান্ডা। না না দেবো না, আমাকে ভয় দেখে না দেবো না। ঠিক আছে, নিয়ে নে, খেয়ে বল তো কেমন হয়েছে, বাড়িতে বানিয়েছি।
পুরো ম্যাঙ্গো মতন, ম্যাঙ্গো।
খুশি তাহলে?
খুশি, ये ये। আমি क्या खा रही हो?
ए साइनाज, छाता लॉलीपॉप खा रही हूँ।
वाह, मुझे भी एक दो ना।
ले गए, ठीक है, एक ले लो।
और एक दो।
ये लो।
और एक।
तुम्हारे बाप ने छाता का दुकान खोल रखा है क्या? এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি তরমুজ খাবো, সবাই খাচ্ছে।
কি, তরমুজ খাবি? আরে এত বেলা তরমুজ কোথায় পাবো? ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আনছি তরমুজ। তো বন্ধুরা দেখো, বাড়িতে এই তরমুজ ললিপপ আছে। সাইনাজকে বলবো এই তরমুজ ললিপপগুলো তরমুজের মতন টেস্ট, ওকে এইটা দিয়ে খাবিয়ে দেবো, কান্না বন্ধ করে দিবে। এই সাইনাজ, এই কান্না বন্ধ কর, এই নে তরমুজ এনেছি, তরমুজ।
না, এটা তরমুজ না, এটা তরমুজ ললিপপ।
আরে তরমুজ যেরকম টেস্ট, এই ললিপপটাও সেরকম টেস্ট। এই নে, এই নে, খাবি তুই। তাহলে খুশি?
খুশি, ইয়ে ইয়ে।
কে কে তরমুজ ললিপপ নিবি চলে আয়।
ওয়াও, তরমুজ ললিপপ সুপার।
ওয়াও, তরমুজ ললিপপ সুপার।
ওয়াও, তরমুজ ললিপপ সুপার।
সাইনাজ কোথা গেল কি জানি, কি মেঘ সেজেছে। সাইনাজকে ছাতা নিয়ে আসতে বলি, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, জামা কাপড় তুলবো। এই সাইনাজ, এই দৌড়ে দৌড়ে আয়। এই সাইনাজ, নিচে শোকেসের মাথায় ছাতা আছে, দৌড়ে যান।
ঠিক আছে।
দৌড়ে যা, মেঘ সেজেছে।
ও মা, মা, এই নাও, দুটো ছাতা এনেছি, এই নাও তোমার একটা আর একটা আমার।
কি, দুটো এনেছিস?
হ্যাঁ।
কই এটা ছাতা? হে মা, এই সাইনাজ, আরে এটা তো ছাতা ললিপপ, এটাই কি বৃষ্টি আটকাবে? দেখ তো দেখ।
কেন, ওইটাই তো আলমারির উপরে রাখা ছিল।
এ এর দ্বারাই কোনো কিছু কাজ হবে না, যা এখান থেকে যা।
হ্যাঁ নয় হ্যাঁ,
ওয়াও, চিপস খাই খাই। Very yummy tasty.
Wow, chips খাই খাই খাই। Very yummy tasty.